ফাদার মানে খালু, মাদার মানে ফুপু।
এদেরকে ধরো।
কিরে পুকাই, কি করিস?
মাতুব্বর কাম করতেছি।
পুকাই, মাঠে কাম করে কি হবি? তুই আর তোর সওয়াল আমার বাড়িতে কামলা দিস নে, লাভ হবে নি।
আমার পোলা এই লেখাপড়া করে।
এত লেখাপড়া করে হবি কি শুনি? বল তো বগাই, একটু বুঝাইয়া বল। পুকাই, তাহলে আমি চল তো বগাই। নাম আমার হসু, আমি সব জায়গায় করি বেড়াই সোসো সোসো।
পুকাই, ও পুকাই, বাড়ি আসো নাকি?
কিডা? হ ভাই, বাড়িতে আছি। আসেন।
আমি স্কুলে গেলাম।
আচ্ছা আসেন ভাই, আসেন আসেন।
এ আমি বসতে আসি নাই, আমার সুদের টাকা কই?
কয়টা ভাই?
এ বিশ হাজার টাকা।
এত কে ভাই? আমি তো মাত্র পনেরো হাজার টাকা নিছিলাম।
আমি কি মিথ্যা বলছি? ওই যে জমি চাষের জন্য আমার কাছে বিশ হাজার নিসলি, মনে থাকে না? এই দুই দিনের ভিতর টাকা না দিলে ভিটা ছাড়া করবো তোর। তুই কি জানিস নাম আমার দদু, আর এই সুদ খাওয়া হইতাম এই যে কদু।
এখন তো টাকা নাই ভাই, এই ফসল মসল উঠুক, পরে দুই মাস পরে দিয়ে দেবো না।
এ এত সব আমি বুঝি নে, আমার টাকা চাই এই বললাম।
এই সলিম, ভালো আছো?
জি স্যার, ভালো আছি।
আচ্ছা বলো তো সলিম, দুই আর চার যোগ করলে কত হয়?
এত সহজ প্রশ্ন স্যার, দশ হয়।
না না না, ছয় হয়। আচ্ছা বলো তো, ফাদার মানে কি আর মাদার মানে কি?
স্যার আগেরটা তো পারি নাই, এইটা পারবো। ফাদার মানে খালু, মাদার মানে ফুপু।
আরে না না না, তোমার তো পড়াবের গেলে আমি দেখছি পাগল হয়ে যাবো না। মাদার মানে হচ্ছে মা আর ফাদার মানে বাবা। আচ্ছা এই আজ আর ভালো লাগছে না, আজকে তোমাদের ছুটি, যাও।
জি স্যার।
মাতবার সাহেব ভালো আছেন?
এ আছি বাপু ভালো, তুমি কেমন আছো?
আপনার জন্যই তো ভালো আছি মাতবার সাহেব। ওই আপনার কথা মতো ওই পুকার বাড়িতে টাকার চাপ দিতে গেছিলাম।
আরে তাই নাকি? তুমি জানো না নাম আমার হসু। হা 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 হা, সব জায়গায় করি সোসো মসো।
এই ঠিক বলেছেন মাতবার সাহেব, এই আমার নামও ওই যে যদু, এই সুদ খাওয়া হইছে আমি যে কদু।
যদু, দুই দিনের ভিতর যদি পুকাই টাকা না দেয় তাহলে ওর বুর পেঁয়াজ সব তুলে নিয়ে আসবো।
হ্যাঁ মাতবার সাহেব, এই জন্যই তো দুই দিনের সময় দিছি।
ঠিক কাজ করছো, তাহলে আমি এখন আসি।
আচ্ছা ঠিক আছে, যান।
আরে আমার ভুয়া, ইস, আরে আমার সব শেষ, আরে আমার সব শেষ হয়ে গেছে রে।
কি হয়েছে আব্বা?
আমার সব পিস তুলে নিয়ে গেছে রে। তোরা ধর, আমার ধর, আমার ধর।
কি হয়েছে আব্বা তোমার? কি হয়েছে তোমার? কি হয়েছে আব্বা?
এ সলিম, এ মনি কি হয়েছে রে তোর আব্বার?
আমাদের সব পিস রাতের আধারে তুলে নিয়ে গেছে স্যার, এই জন্য আমার বাবার এই অবস্থা।
কি? না না, এটা অন্যায়, এভাবে একটা সমাজ চলতে পারে না, এর একটা বিচার হওয়া উচিত।
আরে যদু, কেমন হলো কাজটা?
ভালো আছে মাদ্দার সাহেব। এই এখন এই ভুই হলো আমার, আর এই পিছনে সব আপনার।
ঠিক বলছো যদু, তুমি তো জানো নাম আমার হোসো, করি সব জায়গা সোসো সোসো।
ঠিক বলছেন মাদ্দার সাহেব, এই আমার নামও যদু, এই সুদ খেয়া হইছে আমি এই যে কদু।
স্যার আসেন আসেন, এই যে এই দেখুন, এই হলো হোসো আর এই হলো যদু। এ হলো মাতব্বর নামে সেরা কিলিক, আর এই হলো যদু, দেশের অন্যতম সুদখোর। এর এদের বিচার চাই। এদের জন্য আমার ছাত্র এই সলিমের বাবা মারা গেছে, এদের কড়া বিচার চাই।
এদেরকে ধরো।
স্যার এদিকে একটু আসেন, আপনার সাথে কথা বলবো।
কি বলবি তাড়াতাড়ি বল, আমার সময় নেই।
স্যার আমাদের ছেড়ে দেন, ঘুষ যা লাগে দিব নে।
আমাকে ঘুষ দিতে চাস? আর চল তোদেরকে জেলের ভাত খাওয়াবো।